হঠাৎ এখন ডাকলে, বাড়িতে সব ঠিকঠাক আছে তো?
আমার বাড়ি থেকে আমার জন্য ছেলে দেখছে, তেমন কোনো ভালো সম্বন্ধ পেলেই আমার বিয়ে দিয়ে দেবে। উম, তোমার তো গ্রাজুয়েশন কমপ্লিট, এবার তোমাকে বিয়ে করতে পারবা?
দেখো সাথী, তুমি তো জানোই আমার পরিবারের অবস্থা কেমন। আমাকে আর একটু সময় দাও। আমি নিজের পায়ে না দাঁড়িয়ে তোমাকে বিয়ে করতে পারবো না।
থাক, তোমাকে আর কিছু করতে হবে না। যদি তুমি আমাকে ভালোবাসতে তাহলে ঠিক এতদিনে কিছু একটা করতে।
তুমি যদি আমাকে না বোঝো তাহলে কে বুঝবে বলো? আমি তো চেষ্টা করছি, তাই না?
থাকো তুমি তোমার বোঝ নিয়ে, আমাকে বোঝাতে এসো না।
শোনো সাথী, আমার কথাটা শোনো। সাথী।